Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। আর আজকে আমি চাইতেছি গা বরের একটু লুকায়া ছুপায়া একটা বার্থডে সেলিব্রেশন করুম। তো এদিকে লুকায়া ছুপায়া সেটা বার্থডের জন্য কেক টেক আর আমি একটা গিফট আনছি, ওইটা আমি লইয়া পড়ছি আর কি। তো এখন আমি বাড়িত যাইতেছি গা, তো বর তো কিছু জানেই না। তো এখন আমার ভাগ্নি আর ভাইগনা মিল্লা সব কিছু নিয়া প্ল্যানিং ট্যানিং সব কিছু আমরা আমরাই করলাম। তো আমি আয়া পড়ছি তাদের বাড়িতে, আমার ভাইগনার বাড়িতে আয়া পড়ছি। তো ওইখানে আয়া সেরা আমার বর তো কিছু জানেই না, তো ভাবলাম যে লুকায়া ছুপায়া সব কিছু কইরা লাই। তো কিতা করুম দেখো, লুকায়া ছুপায়া করতে গিয়ে সেরা এমন একটা হইছে, আমি সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি। তো এদিকে আমার বর কিন্তু আয়া পড়ছে। তো বর আয়া পড়ছে, অন কিতা করি, অন কেকটা লইয়া লুকায়া দাঁড়ায় রইছে, অন তো দেখা লাইব। কারণ আমি কইছি আওনের যেই সময় কইছি আইতো ওই সময় না আয়া তাড়াতাড়ি আয়া পড়ছে। তাহলে অন কেমনে সাজাই বাজাই, তো লুকায়া লুকাই সাজাইলাম। তো এদিকে কেকটা লইয়া লুকায়া লুকায়া বাড়িতেছি। তো এদিকে আমার ভাগ্নি আর আমার ছেলে গিয়া আমার বরের টাইনা লইছে, কারণ হ্যাঁ তো সব কিছুই দেখছে, হ্যাঁ তো সব কিছু কইই দিতেছে। <laughs> তারপরে টাইনা আনছে। তোমরা দেখো বাকিটা, ইন্টারেস্টিং হইব, মজাদার হইব। আর কিতা কমু, এত মজাও দিতে পারতাম না তোমরা যে হাসবা তোমরা। জাস্ট একটু আমি কি করছি না করছি এটাই তুলছি আর কি। এদিকে আমার ছেলে আমার বরকে টাইনা লইয়া আইতেছে। তো তোমরা বাকিটা দেখো, তারপর বাকি কথা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Mamu. Happy birthday to you.
Happy birthday to you, to you. Happy birthday to you. আমি দিছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Suman. Happy birthday to you.
Papa, smile. আর এদিকে দেখো কেক টেক কাটা হয়ে গেছে গা, এখন চলছে কেক বিতরণ। তো তারপরে আমার মতো কে আছো তোমরা কও যে বরের পকেট মাইরা বরের বার্থডে সেলিব্রেশন, ওয়াও! এর থেকে আর আমাকে তো নোবেল পুরস্কার দেওয়া উচিত, ঠিক না?
তো আমার মতো কে কে আছো তোমরা কও, বরের পকেট মাইরা বরকে বার্থডে সেলিব্রেশন করা। তো তারপর দিয়া এদিকে সবাইকে কেক টেক খাওয়াই লইতাছে। তারপরে আমার ছেলে ও খালি কেক খামু, কেক খামু, কেক খামু। ঠিক আছে বাবারে, তুমি কেক খাও, তোমার জন্যেই সবটা। আর এদিকে তো একটু জাস্ট কেক কাটার অভিনয় টভিনয় সব কিছু আমরা, তুমি তো সবটা খাইবা না। তো এদিকে দেখো, কারোর আর বাদ দিল না, সবাইরই কেকটা খাওয়াইলো, কিন্তু আমারই খাওয়াইছে না। কিতা করুম কও, আমি সেলিব্রেশনটা করছি, যাই করছি, ওই দূরে পকেট যে মারছে এই কারণে মনে হয় আর কি আমারে খাওয়াইছে না। থাক, খাওয়ান লাগতো না, খুশি তো সবাই খুশি থাকলে আমিই খুশি। এবার তোমরা কমেন্টে জানাও আমার মতো কে কে আছো বরের পকেট মাইরা বরের সারপ্রাইজ দেওয়া, বরকে সারপ্রাইজ দেওয়া, বরের পকেট মেরে। আচ্ছা ঠিক আছে, এবার এদিকে দেখো সবাই আছে, আমরা বাড়ি ঘরের মানুষ হই, এমন বেশি কিচ্ছু না, যে সবটা প্ল্যানিং করা হয়েছিল লুকাই টুকাই। না না সরি, আমি খাইছিলাম তো, আমার যেমন ভাতের গরসটা খাওয়াই দিতেছে এমনভাবে খাওয়াই দিতেছে কেক। রাম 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 ভগবান, তাই আমি খাইছি। আর এদিকে তারপর দিয়া আর কিতা দেখামো, আমার তো কিছু মাথাতেই থাকে না। বর তো অনেক খুশি, দেখো বর ভাবছেই না আমি যেদিকে কেক সেক লই আইছি। তো তারপরে এদিকে দেখো কেক খাও আমার গো মা, কেক যে কত কত। তারপরে আমি আয় পড়ছি, আয় সেটা সবাইকে একটু কেক বিতরণ দিয়ে দিলাম। প্রসাদ প্রসাদ প্রসাদ, বার্থডের প্রসাদ, বার্থডের প্রসাদ কে কে খাওনি বলো, সবাই নাও। প্রসাদ দিয়ে দিলাম সবাই, প্রসাদটা দিয়ে দিছি। তো তারপরে এদিকে যাই তারা বলছে না একটু একটু কইতেছে, তারা কেক খায় না, তারা একটু মানে ডায়েটে আছে আর কি, এরকম অবস্থা। আমি তো কেক টেক খাই, আমি একদম ভোটলিয়ে যেতেছি গা, সব কিছু খাই আমি, কেক, এরপর দিয়া ফাস্ট ফুড মাস্ট ফুড সব কিছু খাই। আমি যে কয়টা কেক খাইছি আমার হিসাব নেই। তো এদিকে আমার ভাগ্নে আমারে তুল্লা লইতেছে, আমি যে কিতা করতেছি কি পাগলামি। তো আমার ছেলে ওইদিকে দেখো দুষ্টুমি পাগলামি খেলাধুলো অনেক খুশি হয়েছে বুঝছো। তা সব বাচ্চারা লেগে সব কিছু ঠিক না। তো এদিকে আমি আর কিতা দেখামু, এদিকে আমার ভাগনা তো এই চলতেছে এশ আরাম জিন্দেগি, আর আমার ছেলে এদিকে দুষ্টামি করতেছে, খেলতেছে। কারণ এশ আরাম জিন্দেগিটা আছে না বাচ্চার থেকে একদম কলেজ টাইম পর্যন্তই, তারপরে শুরু হয়ে যায় টেনশন আর টেনশন। তো এশ আরামের জিন্দেগি চলে যায়। তারপরে মেয়েরারও সেম, একদম ছোটোর থেকে কলেজ পর্যন্তই এশ আরামের জিন্দেগি। আর কারোর কারো তো অল্প বয়সে বিয়ে হয়ে লাগা শেষ। আর এদিকে আমি গিফট দিতে ভুলে গেছি, আর আমার জামাইয়ের অবস্থা দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম রাত্রেবেলা আমি গিফটটা লই আইছি, আমার মনেই নেই গিফটের কথা। যাক গিফটটা আনছি, আমি জানি না আমার বরের পছন্দ হইছে না না হইছে। <clears throat> তো দেখাইছি কেমন হয়েছে, কইছে পছন্দ হয়েছে। দেখো ভঙ্গিমাটা কি ভঙ্গিমা, যেমন বাচ্চা একটা ফুলা, বাচ্চা ফুলা। আর আমার ছেলে কয় মা আমি নাই দি, আমি নাই দি, মা আমি দি এখানে নেই, বারবার কইতেছে যে মা আমি এখানে নেই। তো বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনেকদিন পরে একটা ব্লগ আনলাম, বাই বাই।